আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী আট মে রোজ বৃহস্পতিবার বিকেল তিনটায় ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আটচল্লিশতম বিসিএস প্রিলি ও উনপঞ্চাশতম বিসিএস প্রিলি উন্মুক্ত সেমিনার ও ক্যারিয়ার আড্ডা। উক্ত ক্যারিয়ার আড্ডায় প্রধান আলোচক হিসেবে থাকবেন ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার গর্ব প্রিয় শিক্ষার্থী জনাব জয়ন্ত বসাক, একচল্লিশতম বিসিএস ট্যাক্স ক্যাডার ও চল্লিশতম বিসিএস শিক্ষা ক্যাডার। সেই সাথে আলোচক হিসেবে থাকবেন জনাব আলিয়া পারভিন অরিন, তেতাল্লিশতম বিসিএস শিক্ষা ক্যাডার। উক্ত সেমিনারে বিসিএস ক্যাডার হওয়ার শীর্ষ উপায়সমূহ নিয়ে আলোচনা করা হবে এবং সেই সাথে প্রথমবারেই কিভাবে বিসিএস ক্যাডার হবেন এবং সরকারি চাকরি লাভ করবেন সেই বিষয়ে সার্বিক আলোচনা করা হবে। সেমিনারে বিশেষ চমক হিসেবে থাকবে প্রথম বিশ জনের জন্য ভর্তিতে বিশেষ ছাড় ও গিফট থাকবে। তাহলে আর দেরি কেন? অবশ্যই আট মে রোজ বৃহস্পতিবার বিকেল তিনটায় সেমিনারে উপস্থিত হয়ে আপনি আপনার সুযোগটি গ্রহণ করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।